সাধারণ ছাত্রছাত্রীরা তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত করেছে এবং সেক্ষেত্রে তারা ছাত্রী সংস্থার এই নবীন ছাত্রীদেরকেই বেছে নিয়েছে।
প্রবীণ ছাত্রী হিসাবে আমি আছি এখানে।
এখানে জুলাই 24 পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে তরুণ সমাজ আসলে এখন অনেক বেশি সচেতন এবং জাগ্রত।
এই জুলাই কিন্তু একদিনে আমাদের আসেনি।
বিচারের জন্য কোনো মামা, কোনো চাচার কাছাকাছি যেতে হবে না।
বাংলাদেশের যারা মেধাবীরা আছে তারা অবশ্যই তাদের মেধা বিকাশের সুযোগ পাবে।
আমি চাই আমাদের আগামীর বাংলাদেশ হবে সম্ভাবনার, যেখানে আমরা তরুণরাই নেতৃত্ব দেব, আর সেই নেতৃত্বটা হবে জবাবদিহিমূলক।
আমি আশা করি যে আগামী নির্বাচনে দেশের জনগণ, এই দেশের তরুণ সমাজ এরকম শাসক শ্রেণীকেই নির্বাচিত করবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। যারা ইসলামী সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখেন তারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী আন্দোলনের একদল অকুতোভয় কর্মীর ধারাবাহিক সংগ্রামের ফসল। আমরা 24-এর গণঅভ্যুত্থানের পরে দেখেছি সাধারণ ছাত্রীরা তাদের ম্যান্ডেট ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী ছাত্রী সংস্থাকে দিয়েছে এবং ডাকসুর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রী সংস্থা তার স্বনামে তাদের প্যানেল নির্বাচন করেছে এবং সকল সাধারণ সাধারণ ছাত্রছাত্রীরা তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত করেছে এবং সেক্ষেত্রে তারা ছাত্রী সংস্থার এই নবীন ছাত্রীদেরকেই বেছে নিয়েছে। তো আমরা তাদের কথা জানব এবং দ্য ওয়েবের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি। আমাদের মাঝে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ছাত্র সংসদ এবং হল সংসদের নেত্রীরা উপস্থিত রয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানেও ইসলামী মূল্যবোধকে ধারণ করেন, তাদের একটা অভাবনীয় বিজয় হয়েছে। আমাদের সামনে উপস্থিত রয়েছেন সাবরিনা শারমিন বনি, ভাইস প্রেসিডেন্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। আর সেই সাথে সাথে তার আরও একটি পরিচয় আছে, তিনি 1989 সালে সর্বশেষ যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল তাতে অংশগ্রহণ করেছেন। সাবরিনা শারমিন বনি আপা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ সবাইকে।
এছাড়া উপস্থিত আছেন সাইয়েদা হাফসা, মহিলা বিষয়ক সম্পাদক, রাকসু।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপু।
এরপর উপস্থিত আছেন মরিয়ম খাতুন জামিলা, ভিপি, তাপসী রাবেয়া হল সংসদ।
জি, আসসালামু আলাইকুম। দ্য ওয়েবে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এরপর উপস্থিত আছে সুমাইয়া জাহান, ভিপি, মন্নুজান হল সংসদ।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
সাইফুল নাসিরা, ভিপি, রহমতুন্নেসা হল সংসদ।
আসসালামু আলাইকুম।
সর্বশেষ উপস্থিত আছেন তাসফিয়া তাবাসসুম আনিকা, জিএস, জুলাই 36 হল সংসদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
এই বৈকালিক আড্ডার এই অংশটি পরিচালনা করার জন্য আমাদের মাঝে সম্মানিতা সাবরিনা শারমিন বনিয়াপা রয়েছেন। তার কাছে আমি ফ্লোর ছেড়ে দিব এবং আমরা নিশ্চয়ই এই বৈকালিক আড্ডা উপভোগ করব।
ধন্যবাদ জামালা, ধন্যবাদ ওয়েবকে আজকে এখানে আমাদের সবাইকে একত্রিত করার জন্য, এবং আমরা একে অপরের সঙ্গে এতক্ষণ পরিচিত হলাম। আসলে প্রবীণ ছাত্রী হিসাবে আমি আছি এখানে, আর বর্তমান চলমান ছাত্রীরা এখানে আছে যারা সবাই হল সংসদের নির্বাচিত ভিপি এবং জিএস। তো তাদের কাছে আমার কিছু কোশ্চেন, সেটা হচ্ছে যে আজকে আমরা এখানে বসেছি 24 পরবর্তী একটা সময়ে, তো এই 24-এর আগে এবং পরে কোনো অবস্থার পরিবর্তন কি তোমাদের নজরে আসছে?
আচ্ছা, ধন্যবাদ। আমরা জুলাই 24 পরবর্তী একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি। মূলত আমি বলবো যে একটা সচেতন বাংলাদেশ আমরা পেয়েছি। এখানে জুলাই 24 পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে তরুণ সমাজ আসলে এখন অনেক বেশি সচেতন এবং জাগ্রত। এর আগে আমরা যেটা দেখতাম যে আসলে রাষ্ট্র কিভাবে চলছে বা সরকার কিভাবে আসলে জনগণকে পরিচালিত করছে, এ ব্যাপারে আসলে তরুণদের মাঝে সচেতনতা খুব কমই ছিল। বা এই যে নানা রকম জুলুম বৈষম্যের শিকার আসলে হতে হয়েছে অনেককেই, কিন্তু তারপরও এই জুলুম বা এই বৈষম্যের বিরুদ্ধে কেউ আসলে কথা বলতে পারেনি। তো জুলাই 24 পরবর্তীতে আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা আমাদের জন্য একটা বড় পাওয়া যে সবাই এখন সচেতন হয়েছে, সবাই সবার সামাজিক বা রাজনৈতিক যে অধিকার, তার যে নাগরিক হিসেবে যে পাওয়া চাওয়া অধিকার, সেটা নিয়ে তারা কথা বলছে।
আসলে জুলাই পরবর্তী সময়ে আমাদের কাছে বা আমার কাছে মনে হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে তারুণ্যই শক্তি, তারুণ্যই ভবিষ্যৎ।
প্রশ্নটা আসলে খুবই যৌক্তিক। জুলাই পরবর্তী সময়ে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি কিনা, আসলে এটা তো এখন স্পষ্ট। আপু যেটা কিছুক্ষণ আগে বললেন যে আমরা অনেক বেশি সচেতন হয়েছি, সচেতন একটা প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, একসময় এমন হতো, আমরা গত 16 বছরে দেখেছি ফ্যাসিস্ট আমলে কি হয়েছে।
ক্ষমতা ছিল কেন্দ্রীভূত একটা অবস্থা, কেন্দ্রীভূত অবস্থায় ছিল, যার কারণে কেউ যে ক্ষমতাকে প্রশ্ন করতে পারে, নিজেদের অধিকার নিয়ে কথা বলতে পারে, এটা সবাই ভুলে গিয়েছিল। সবাই চুপি চুপি কথা বলতো, নিজেদের অধিকার নিয়ে অনেক সময় ভাবতো না। তো এই যে একটা অবস্থা, এটার বিপুল পরিবর্তন হয়েছে। তো আমি যেহেতু ছাত্র সংসদ নির্বাচন করেছি হল সংসদে, তো আমরা যখন স্টুডেন্টদের কাছে গিয়েছিলাম, তাদের কাছে আমাদের নির্বাচনী প্রচারণার কাজে, তো তারা আমাদেরকে খুব সুন্দরভাবে প্রশ্ন করেছে, আমাদের ইশতেহার জানতে চেয়েছে, আমরা আসলে ভবিষ্যতে কাজ করব কীরকম করে বা করব কি না, এগুলো জানতে চেয়েছি। এটা কিন্তু খুবই পজিটিভ একটা ব্যাপার। এই যে ক্ষমতাকে প্রশ্ন করা বা প্রশ্ন করা যে যায়, সেই ব্যাপারটা আমরা তরুণ প্রজন্মের মধ্যে লক্ষ্য করছি। এটা আমার কাছে খুবই আশার একটা দিক মনে হয়েছে।
আমাদের তারুণ্যের এই যে উপলব্ধি, জুলাই পরবর্তী যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এ ব্যাপারে আর কেউ কিছু বলতে চাও কি?
জি, ধন্যবাদ। ইতিপূর্বে আমাদের দুইজন বক্তা বলে গেলেন যে আসলে আমাদের তারুণ্যের শক্তি বা জবাবদিহিমূলক যে একটা শাসন ব্যবস্থা কেমন হতে পারে বা আমরা কতটুকু কাজ করব বা করব না, আমরা সবাই অনেক অধিকার সচেতন হয়েছি। কিন্তু একই সাথে যে আকাঙ্ক্ষা বা স্পিরিট নিয়ে জুলাই হয়েছে, জুলাই বিপ্লব হওয়ার পেছনে তো অনেক এই যে 15 বছর বা 17 বছরের যে একটা ইতিহাস, এই জুলাই কিন্তু একদিনে আমাদের আসেনি। আমরা জানি অনেক শোষণ, বঞ্চনা, জুলুম, নিপীড়ন, প্রতিনিয়ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গুম, খুন, এসব নিয়েই একসময় আমাদের কষ্টগুলো, ক্ষোভগুলো দানা বাঁধার কারণেই হয়েছে আমাদের জুলাই। তো শুধুমাত্র আমরা যদি অধিকার সচেতন হয়ে যে আমরা সব কিছু পেয়ে গেছি, আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়ে গেছে, এটা কখনোই হয়নি। এই যে আমরা জুলাই পরবর্তী এক বছর পার হয়ে গেছে জুলাইয়ে, আবার আমরা এখন নভেম্বর মাস, এই যে এক বছর 5 মাস হয়ে গেছে। আমরা এখন যেই প্রেক্ষাপটে জুলাই হয়েছিল, আমরা যদি দেখি বিগত এক বছর 5 মাসে আমাদের সে আকাঙ্ক্ষা মোটেই পূরণ হয়নি। এখনো প্রতিনিয়ত গুম, খুন, ধর্ষণ, লুটপাট এসব সব কিছুই চলছে। তো একটু পজিটিভের বিষয় হচ্ছে তরুণ সমাজ এখন সচেতন, তবে মুদ্রার অপর পিঠ দেখতে গেলে আমরা দেখি যে মানে এই সচেতনতা দিয়ে শুধু কিছু হচ্ছে না, বরং আমাদের শাসক হিসেবে যারা আছে, যারা পরিচালক আছে দেশের, তারা কতটুকু আইন প্রয়োগ করছে বা এই যে গুম, খুন, হত্যা, লুটপাট, এই অপরাজনীতি বন্ধ করতে তারা কতটুকু কাজ করছে, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ জুলাই হলো, জুলাই হওয়ার পরও আমার যদি দেশের চিত্র ওই জুলাইয়ের পূর্বের মতোই থাকে, তাহলে এই জুলাই আসলে তার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেনি। তো আমরা চাই যে আগামীতে যে শাসক, এখন তো আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আছে, তো ইন্টারিম গভর্নমেন্ট তো পার্মানেন্ট সলিউশন না। আমরা একটা নির্বাচিত গভর্নমেন্ট পেতে যাচ্ছি সামনে, আমাদের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এখন এটা থেকে আসলে আমাদের জুলাইয়ের কতটুকু আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়েছে, এই নির্বাচন পরবর্তী সময়েও একটা চিত্র আমাদের সামনে ফুটে উঠবে, বা আমরা বাংলাদেশের জনগণ কতটুকু সচেতন, এটা তারা ভোটের মাধ্যমে কাদেরকে নির্বাচিত করবে, তারা কোন ধরনের মানুষকে নির্বাচিত করবে, আসলে সচেতন মানুষকে করবে নাকি যারা গুম, খুন, হত্যা এইসব রাজনীতি পছন্দ করে এগুলো করবে, এটার উপরে ডিপেন্ড করবে যে আসলে আমরা কতটুকু সচেতন এবং আমাদের বাংলাদেশ কতটুকু জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারছে।
জামিলার কথার প্রেক্ষিতে আমার শহীদ ওসমান হাদির বোনের কথা মনে পড়ছে যে তরুণরা আজকে রক্ত দিয়েছে, কিন্তু সেই তরুণদের রাজনীতি শেখানোর দায়িত্ব কিন্তু প্রবীণ রাজনীতিবিদদের। তরুণদের সাথে সাথেও এই পরিবর্তনটা আনার জন্য আমাদের প্রবীণ রাজনীতিবিদদেরও সচেতন হতে হবে। তোমরা এই মাত্র দায়িত্ব পেলে এবং দায়িত্ব প্রাপ্তির 2 মাস পার করতে যাচ্ছ। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে হলসমূহ আছে, 6টি ছাত্রী হল, এই হলের কি কি পরিবর্তন তোমরা করার জন্য পরিকল্পনা করেছো?
আমরা এখানে শিক্ষার্থীদের নির্বাচনের আগে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তাদের ম্যান্ডেট ধরে কাজ করব এই বিষয়টা আমরা তাদেরকে বলেছি এবং আমরা চেষ্টাও করতেছি। 2 মাস চলে গেল আমাদের নির্বাচনের পর। তো দেখা গিয়েছে যে আগে শিক্ষার্থীরা তাদের সমস্যাগুলোর কথা বলতে পারতো না, তো নির্বাচনের মাধ্যমে তারা একটা সুযোগ পেয়েছে আমাদেরকে বলার এবং আমরা সেই অনুযায়ী মানে ছাত্রীদের কোন বিষয়গুলো আগে প্রাধান্য পাবে সে বিষয়গুলো অনুযায়ী কাজ করার চেষ্টা করতেছি। আমরা ইতিমধ্যে দেখা গিয়েছে যে আমাদের হলগুলোতে পড়াশোনার মানে যে পরিবেশ এবং সুন্দরভাবে জীবনযাপন করার জন্য যে পরিবেশ থাকা দরকার সেটা ছিল না, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়গুলো এটা ছিল না, খাবারের বিষয়টা যে আমরা পড়াশোনা করতে গেলে আমাদের খাবারের বিষয়টা এটা অনেক বেশি খেয়াল রাখা দরকার ছিল, কিন্তু প্রশাসন থেকে দেখা গিয়েছে যে এ বিষয়ে তারা ওইভাবে খেয়াল রাখে নাই। তো আমরা চেষ্টা করতেছি যে প্রথমত আমাদের যে খাবারের বিষয়টা, যে খাবারের মান উন্নয়ন করা, এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতা, হলের সার্বক্ষণিক শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়গুলা, এগুলো আমরা ইতোমধ্যে করেছি এবং আগামীতে আমাদের 2 মাস গিয়েছে, আরও যে সময়গুলো আছে শিক্ষার্থীদের ম্যান্ডেট ধরে ধরে প্রধান যে কাজগুলা জরুরি আমরা সে অনুযায়ী কাজ করার তালিকা করেছি।
ধন্যবাদ। আমরা এখন যে বৈকালিক আড্ডা, সেটা তাপসী রাবেয়া হলের যে গার্ডেন আছে সামনে, সেইখানে বসে কথা বলছি। এই গার্ডেনটাই সামনে দৃষ্টিনন্দন হয়ে উঠবে এবং এটাই প্রমাণ দেয় যে খুব সুন্দরভাবে যে হলটাকে তোমরা সাজানোর চেষ্টা করছো। কারণ আমরা নামাজ ঘরে নামাজ পড়লাম এবং হচ্ছে মেডিসিন কর্নার দেখলাম। হ্যাঁ, আমিও রোয়ার ভাইস প্রেসিডেন্ট হিসেবে এবং প্রাক্তন ছাত্রী হিসেবে আমি আশাবাদী যে তোমাদের দ্বারা সুন্দর একটা হল ছাত্রীরা পাবে। আমি জুলাই 36-এর জিএস এখানে আছে, আমি তাকে বলবো তার হল নিয়ে তার চিন্তাটা কি।
ধন্যবাদ আপুকে। আমাদের হল সংসদ নির্বাচনের আগে আমরা যারা প্রতিনিধিরা আছি, আমরা প্রত্যেকে আমরা গিয়েছিলাম প্রতিটা মেয়ের কাছে গিয়ে তাদের আমরা দাবি দাওয়াগুলো শুনেছি, সেই আলোকে আমরা কিছু ইশতেহার করেছিলাম। তো আমরা প্রধানত আমাদের ইশতেহার বাস্তবায়ন করছি, সেই আলোকে আমরা কাজ করছি। আমাদের হলে যেটা আগে দেখা যেত যে ভিন্ন মত প্রকাশের যে একটা ব্যাপার ছিল, এটা আর কি আমাদের হলে ছিল না, এরকম পরিবেশ ছিল না। তো আমরা মানে হলে এখন আমি চাই যে আমাদের হল প্রতিনিধিরা আমাদের হলে মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার যে বিষয়টা, এই দিকটা আমরা অবশ্য দেখছি আর কি। এছাড়াও হলের মৌলিক যে সমস্যাগুলো, এগুলো সমাধান করছি আমরা। হলের বিভিন্ন উন্নয়নমূলক যে কাজগুলো আছে, উন্নয়নমূলক কাজের মধ্যে যেমন আমাদের ক্রীড়ার বিভিন্ন সরঞ্জামাদি এগুলো ছিল না আমাদের হলে, আমরা এসব করেছি। মেডিসিন কর্নার দিয়েছি আমরা এবং মেয়েদের দাবির প্রেক্ষিতে আমরা আমাদের হলে মানে মেয়েদেরকে আগে যেতে হতো হল থেকে দূরে, সাইকেলের পাম্প আর কি যেটা, ওইটার ব্যবস্থা আমরা করেছি। এর পাশাপাশি আমরা প্রতিনিয়ত জেনারেল মিটিং করছি কর্মকর্তা কর্মচারীদের সাথে, হল প্রশাসনের সাথে আমরা নিয়মিত বিভিন্ন আলোচনা সভা করছি।
ধন্যবাদ। আমাদের মাঝে আছে সেন্ট্রাল রাকসুর মহিলা বিষয়ক সম্পাদিকা। আমি তাকে বলবো যে এই হল এবং ওটা ইউনিভার্সিটির ছাত্রী বিষয়ক যে পরিকল্পনা তোমার, সেটা কি?
ধন্যবাদ। আমি রাকসুর মহিলা বিষয়ক সম্পাদক হিসেবে আমার ইশতেহারগুলো আসলে ছিল যে ছাত্রীদের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিতে কিছু পরিকল্পনা, যেগুলো দিয়েই আমি আমার ইশতেহার সাজিয়েছিলাম। এবং এখানে আসলে আমি যেহেতু ছাত্রীদের নিয়ে আগেও কাজ করেছি ছাত্রী অঙ্গনে, যেহেতু আমি ছাত্রী সংস্থায় কাজ করেছি, সেক্ষেত্রে ছাত্রীদের যে সমস্যাগুলো এগুলো আমার আইডেন্টিফাই করা ছিল, সেগুলোই আমার ইশতেহার। তো আমি আজকে তো 2 মাস প্রায় হয়ে গেল কি রাকসুর দায়িত্ব গ্রহণের পর। তো আমাদের একটা মেইন সমস্যা যেটা ছিল যে আমরা হিজাবি নিকাবি যে শিক্ষার্থীরা, তারা আসলে নিকাব মেইনটেইনে নানা রকম জুলুম নির্যাতনের শিকার আসলে হতে হয়েছে, নানা রকম হেনস্থার শিকার হতে হয়েছে। তো এই জায়গাটাতে পরিবর্তন এসেছে আলহামদুলিল্লাহ, প্রশাসন থেকে একটা স্পষ্ট অবস্থান সামনে এসেছে। এছাড়া নারী শিক্ষার্থীদের জন্য আমাদের একটা নারী জিমনেশিয়াম আছে, যে জিমনেশিয়ামটা আসলে এতদিন ধরে বন্ধ ছিল। আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট আছে, থাকার পরেও আসলে এটা চালু ছিল না। নারীরা যে তাদের শারীরিক সুস্থতার জন্য বা শারীরিকভাবে সুস্থ থাকার জন্য আসলে এটা অনেক গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়।
গুরুত্বপূর্ণ।
তো আমরা রাকসুর উদ্যোগে মহিলা জিমনেশিয়াম উদ্বোধন করেছি এবং সেখানে আসলে ছাত্রীরা যাচ্ছে এবং নিয়মিত সেখানে প্র্যাকটিস করছে। সামনেও আমাদের নারী শিক্ষার্থীদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা আছে। যেমন আমাদের ছাত্রী হল এরিয়ায় কোনো ফার্মেসি নাই, তো হঠাৎ কেউ অসুস্থ হয়ে গেলে তাকে দূরে গিয়ে বিনোদপুর বা কাজলায় গিয়ে ওষুধ নিয়ে আসতে হয়। তো আমরা এটাও চেষ্টা করছি, ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। অতি দ্রুতই একটা ফার্মেসি আমরা পাবো ইনশাল্লাহ আমাদের ক্যাম্পাসের মধ্যেই, যেটা পুরো ক্যাম্পাসেই নাই। এছাড়াও আরো কিছু পরিকল্পনা নিয়েই আগাচ্ছি, যে পরিকল্পনাগুলো আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন সেগুলো বাস্তবায়ন হবে সামনে।
ইনশাআল্লাহ।
এছাড়াও ছাত্রী হলগুলো, হল সংসদগুলো খুব চমৎকার কিছু কাজ করছে। এখানে তো হল সংসদের প্রতিনিধিরা আছেন, যারা কথা বলেছেন তাদের কথা শুনে আমরা বুঝতে পেরেছি যে তারা কাজ করছে, এবং এর বাইরে যেই হল সংসদরা আছেন তারাও ছাত্রীদের জন্য, হলের জন্য, হলের সংস্কারমূলক কাজ থেকে শুরু করে নানা রকম উন্নয়নমূলক কাজগুলো তারা করার চেষ্টা করছে।
যে আমরা এতক্ষণ বিশ্ববিদ্যালয়ের মধ্যেই ছিলাম, আমরা সবাই কেমন বাংলাদেশ চাই এই বিষয়ে আমার কোশ্চেন তোমাদের কাছে, যে আমরা এই ভবিষ্যতে কেমন বাংলাদেশ দেখতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? আমরা আসলে বাংলাদেশে যে 1971-এ স্বাধীন হয়েছে, স্বাধীনতা পরবর্তী আমরা যে বাংলাদেশ, তো আসলে জুলাই বা জুলাই বিপ্লব এটার পিছনেও যেমন একটা প্রেক্ষাপট আছে, আবার 1971-এর মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার মহান যুদ্ধ এটার পেছনেও একটা প্রেক্ষাপট আছে। বা ৭১ একদিনে হয়ে যায়নি, বাংলাদেশে গঠনের যে ইতিহাস এটা আমাদের 47, 47-এর আন্দোলন, 52-র যে ভাষা আন্দোলন, তোর 70, 71, এই ধারাবাহিকতা আসলে বাংলাদেশ এসছে আমাদের কাছে। তো এখন আমরা ৭১ কেন হয়েছিল? ৭১টা হয়েছিল শোষণমুক্ত একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠনের জন্য, যেখানে আমার এই দেশটা অন্য কোনো দেশ দ্বারা শোষিত হবে না, বঞ্চিত হবে না, নিপীড়িত হবে না। আমি একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচিয়ে দাঁড়াবো। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের সমসাময়িক সময়ে যে দেশগুলো স্বাধীন হয়েছিল আমরা যদি বলি জাপান বা অন্যান্য যে মালয়েশিয়া, তারা বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষায়, জ্ঞানে, বিজ্ঞানে তারা কতটা আধুনিক হয়েছে, কতটা ডেভেলপ হয়েছে।
মালয়েশিয়া।
কিন্তু আমরা যে অন্ধকারের মধ্যে ছিলাম, আমরা অনেকটা সে অন্ধকারের মধ্যেই আছি। আমরা যে দেশটা পেয়েছি সে দেশে কি হয়েছে, ধনী প্রতিনিয়ত ধনী হয়ে যাচ্ছে, গরিব প্রতিনিয়ত আরও গরিব হয়ে যাচ্ছে। তার মানে এখনও আসলে আমরা ইনসাফ ভিত্তিক যে বাংলাদেশ, যেখানে ধনী দরিদ্রের বৈষম্যটা কমে আসবে, এটা এখনও দৃশ্যমান হয়নি। এখনও আমাদের উত্তরবঙ্গের মানুষগুলোর জীবনযাত্রায় অনেক দারিদ্র্যের কষাঘাত আমরা লক্ষ্য করি, বা সবগুলোকে তাদের পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন, বাড়িঘর ছেড়ে সবগুলোকে দক্ষিণবঙ্গমুখী হতে হয় বা ঢাকামুখী হতে হয়। তার মানে আমি চাইবো অর্থনৈতিকভাবে বাংলাদেশটা স্টেবল দেশ হবে, শিল্পের দিক থেকে তার একটা ভারসাম্য থাকবে, শিক্ষা ব্যবস্থাটা অনেক সুন্দর হবে, যেখানে একদম মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমাদের দেশে সুন্দর শিক্ষা ব্যবস্থা থাকবে, যেখানে আসলে পড়াশোনা করার জন্য বাবা মা তার সন্তানদেরকে একদম দেশের বাইরেও পাঠিয়ে দেবে না, বা দেশের যে সম্পদগুলো ইউনিভার্সিটি থেকে গড়ে উঠছে তারা যেন দেশের বাইরে চলে না যায়, আমরা এটা চাইবো।
ধন্যবাদ। আমি চাই আমাদের আগামীর বাংলাদেশ হবে সম্ভাবনার, যেখানে আমরা তরুণরাই নেতৃত্ব দেব, আর সেই নেতৃত্বটা হবে জবাবদিহিমূলক। আইন হবে সবার জন্য সমান এবং আমাদের দেশের এই যে আমাদের শিক্ষা এবং মেধা দক্ষতা হবে এটা বাস্তব, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে আমরা প্রতিটা নাগরিক নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করে দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠব এবং আমাদের দেশকে, দেশের উন্নয়নশীল আমরা বলি কিন্তু আসলে আমাদের দেশ উন্নয়নশীল না, তো দেশকে কিভাবে উন্নয়নশীল করা যায় এই অনুযায়ী আমরা নিজেদের সবাই আমরা নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করে কিভাবে উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে যাওয়া যায় এটার চেষ্টা করব।
আমি আমার ভবিষ্যৎ বাংলাদেশ আমি অবশ্যই দেখতে চাই যে বাংলাদেশ ইনসাফ এবং ন্যায় বিচারের ভিত্তিতে হবে বাংলাদেশ, যেখানে কোনো গুম, খুন, রাহাজানি এগুলো থাকবে না, এবং আমার দেশ হবে অন্যান্য দেশের কাছে একটা মডেল স্বরূপ। বাংলাদেশের যারা মেধাবীরা আছে তারা অবশ্যই তাদের মেধা বিকাশের সুযোগ পাবে এবং আমার বাংলাদেশ হবে প্রত্যেকটা দল মত নির্বিশেষে সকলের তাদের অধিকার বিকাশের বাংলাদেশ।
বাংলাদেশ, আমি অবশ্যই এমন একটা বাংলাদেশ চাই যেটা হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক, যেখানে আমাকে ন্যায়ের জন্য, কোনো বিচারের জন্য কোনো মামা, কোনো চাচার কাছাকাছি যেতে হবে না, তাদের দোরগোড়ায় যেতে হবে না, যেখানে ইনসাফ, আমরা সবার জন্য ইনসাফ থাকবে, সে ধনী হোক, গরিব হোক, ডান হোক, বাম হোক, সবার জন্য ইনসাফ থাকবে, রাষ্ট্র যেটা নিশ্চয়তা দিবে। এবং এমন একটা দেশ যে দেশ হবে বাংলাদেশপন্থীদের দেশ, যে দেশ যারা বাংলাদেশপন্থী বাস্তবিক অর্থে, যারা দেশকে ভালোবাসে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করে, দেশের সকল অন্যায় অনাচারের বিরুদ্ধে কথা বলে এবং দেশকে অন্য কোনো বিদেশি শক্তি বা বিদেশি রাষ্ট্রের যে আগ্রাসন সেটা থেকে রক্ষার জন্য কাজ করে, সেই মানুষগুলোর বাংলাদেশ।
ধন্যবাদ।
দুই তিন কথা।
আমি এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে আসলে ইসলামী সমাজ বিনির্মাণ হবে, যেই দেশটা হবে একটা ন্যায়ভিত্তিক দেশ এবং একটা জবাবদিহিমূলক দেশ, যেখানে আইনের শাসন থাকবে, ক্ষমতার কোনো রকম অপব্যবহার থাকবে না, যেখানে সবাই আইনের চোখে সবাই সমান হবে এবং দুর্বলরাও তাদের জন্য যে ন্যায্য বিচার সেটা তারা পাবে। মেধা ও যোগ্যতার ভিত্তিতেই একটা দেশ আসলে গড়ে উঠবে। আর এটা তখনই সম্ভব হবে যখন আমাদের শাসক শ্রেণী হবে সৎ, যোগ্য এবং ন্যায়পরায়ণ। আমি আশা করি যে আগামী নির্বাচনে দেশের জনগণ, এই দেশের তরুণ সমাজ এরকম শাসক শ্রেণীকেই নির্বাচিত করবে।
ধন্যবাদ সবাইকে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে তরুণ এবং প্রবীণ, নবীন এবং প্রবীণ উভয়ের চিন্তা, চেতনা, মননশীলতা ও মূল্যবোধের ভিত্তিতে একটা বাংলাদেশ। এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, যেখানে আমাদের মুসলিম, অমুসলিম, উপজাতি, আদিবাসী সবাই সেখানে তার সমান অধিকার পাবে। এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশ হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, নারী বান্ধব বাংলাদেশ, মাদক মুক্ত বাংলাদেশ এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা সেই প্রত্যাশায় থাকলাম। আমাদের সেই বাংলাদেশের সূর্য একটু আভা ছড়াচ্ছে, সামনে যেন আমরা সেই সুন্দর বাংলাদেশের সেই রোদগুলোকে উপভোগ করতে পারি এবং সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারি বিশ্বের কাছে। ধন্যবাদ সবাইকে।